সাপে আইয়া বিষ নামাইয়া গেছে?
না।
আজকে দেখবা সাপে আইয়া বিষ নামাইয়া যাইব।
চালায় দেখেন, অনেকক্ষণ হয়েছে, দেরি হয়েছে তো।
এই যে কড়িটা আমার হাতে দেখছেন না, এই কড়িটা পানিত চুবানির সঙ্গে সঙ্গে এর গায়ের যত বিষ এই গ্লাসের মধ্যে নামিয়া যাইব, নামিয়া এই পানিটা নীল হইয়া যাইব। আজকে দেখবা সাপের বিষ কিভাবে কড়ির মাধ্যমে নামানি হয়।
ভালো হইব তো? হ্যাঁ,
হইব ইনশাল্লাহ। ওরে সাপে কামড় দিছে কোন সময়?
তো 40-45 মিনিট হয়েছে।
আয়, উপরে বিষ নিচে আয়, উপরে বিষ নিচে আয়, উপরে বিষ নিচে আয়, নিচে আয়, নিচে আয়, উপরে বিষ নিচে আয়। আয়, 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 আয়। সাপ আইব, এদিক থেকে আইব, আইয়া বিষটা নামাইয়া দিয়া যাইব।
সাপ আইব?
অবশ্যই সাপ আইব আজকে। আপনারা দেখবা কিভাবে সাপ আইয়া সাপে বিষ নামাইয়া দিয়া যায়। আপনারা কেউ ভয় পাইবা না।
না, না।
এনতে কেউ দৌড় দেওয়ার দরকার নাই, আমি আছি এই জায়গাত। কেউ দৌড়ও দিবা না, কেউ ভয় পাইবা না, ঠিক আছে? আর বাইরে থাকি কেউ কথাবার্তা কইবা না। এর বিষ এখনো উপরে রইছে, এখনো নামছে না।
আয়, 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 আয়। আয়, উপরে বিষ নিচে আয়, নিচে আয়, নিচে আয়, নিচে আয়, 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 উপরে বিষ নিচে আয়, আয়। আয়। আয়, উপরে বিষ নিচে আয়, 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 আয়। আয়।
শেষ করো আস্তে।
বিনটা বাজায় একবারে নগদ শেষ করে দেওয়া লাগবো ভিডিও।
বিন বাজায়। আপনি ফুলটা আলু করে লান জানতে গেল ফুল রাখছেন কে?
এটা কোনো বিষাক্ত সাপে কামড় দিছে না, দিলে এই গ্লাসের মধ্যে পানি আইলো না, পানি নিলিয়া যাইতো। বিষাক্ত সাপে যদি কামড় দেয়, কোনোদিন কোনো উজার বাপরও ক্ষমতা নাই এই বিষ নামানোর। আপনারা যারা এই বিষাক্ত সাপে কামড় দিব, দৌড় মাইরা সবাই হসপিটাল যাইবা, ডাক্তারের সেবা নিবা, ডাক্তারের মাধ্যমে রুগীকে সুস্থ করার চেষ্টা করবা। কোনোদিনও কোনো উজার মাধ্যমে জারানোর চেষ্টা করবা না, তাতে রুগী মৃত্যুর সংখ্যা বেশি।
কি ভয় পাইয়া গেছে, হ্যাঁ?
এ এখন বরাবর সুস্থ আছে, এ ভয়ের কারণে এইরকম হইছে। ঠিক আছে না?
ভয় পাইছি, ভয় পাইছি।
হ্যাঁ, ঠিক আছে।
বান খুলে দে, হ্যাঁ?
হ্যাঁ, বান খুলে দেবে।